আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার চন্দ্রকলা পিঠার রেসিপি। আর এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়, তৈরি করাও খুবই সহজ। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে শিখে নিতে পারবেন। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। তো এই দুধগুলো হচ্ছে আমি একেবারে শুকিয়ে নিব। আজকে আমি দুধ দিয়ে হচ্ছে চন্দ্রকলা পিঠার পুর তৈরি করব। আপনারা চাইলে নারকেল দিয়ে তৈরি করতে পারেন, কিংবা সুজি দিয়ে, হয়তো বা বাদাম দিয়ে। আপনারা আপনাদের ইচ্ছা মতো পুর তৈরি করে এই পিঠার ভিতরে দিতে পারেন। তবে আমার কাছে সবচেয়ে বেশি এই দুধের পুর দিয়ে চন্দ্রকলা পিঠাটা খেতে বেশি মজা লাগে। তো আমি দুধগুলো শুকিয়ে নিচ্ছি। এখানে আমি একেবারে অল্প করে দুই টেবিল চামচ চিনি দিয়েছি। আমি এখানে মিষ্টিটা বেশি দিব না, মিষ্টি বেশি দিলে খেতে ভালো লাগে না। তা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দুধগুলো হচ্ছে যখন একেবারে শুকিয়ে এসেছে, আমি এই দুধের মধ্যে হচ্ছে দুই চা চামচ ময়দা তরল দুধে গলিয়ে দিয়ে দিয়েছি। কোনোভাবে হচ্ছে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। এখন এগুলো একেবারে ঘন করে নিব আমি। তো এগুলো হচ্ছে নাড়তে নাড়তে একসময় আরও ঘন হয়ে যাবে। তবে এই সময় আমাদেরকে এগুলো অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে হচ্ছে নিচে থেকে পুড়ে যাবে। আমার হচ্ছে দুধের এই পুরটা হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দেব, কারণ এগুলো ঠান্ডা হতে হতে আরও অনেক ঘন হয়ে যাবে। আমি এগুলো নামিয়ে এক পাশে রেখে দিব। এখানে আমি নিয়েছি দুই কাপ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দাও নিতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি এক চা চামচ হচ্ছে রান্নার রেগুলার তেল। এখন লবণ তেল ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে কাই তৈরি করে দিব। এই কাইটা হচ্ছে একেবারে নরমও করা যাবে না, আবার একেবারে শক্তও করা যাবে না। নর্মালি আমরা পরোটার জন্য যেভাবে কাই তৈরি করি ওইভাবেও হচ্ছে কাই তৈরি করে নিব। তা আমার হচ্ছে কাই তৈরি করা হয়ে গেছে। এখন এই কাইগুলা আমি হচ্ছে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এদিকে হচ্ছে আমি চিনির শিরা তৈরি করে নিব। তা আমি পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ চিনি, দিয়ে দিব হাফ কাপ পানি। এক কাপ চিনির মধ্যে আমি হাফ কাপ পানি দিয়েছি। তো শিরাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই শিরাটা হচ্ছে এক তারের একটা শিরা তৈরি করে নিতে হবে।
এই শিরাগুলো হচ্ছে হয়ে গেছে। এখন আমি শিরার মধ্যে দিয়ে দিব একটু লেবুর রস, তাহলে আর এই শিরাগুলা একেবারে বসে যাবে না। এখন আমি এই শিরাটা উঠিয়ে এক পাশে রেখে দিব। আর কাইগুলো হচ্ছে আমি একটু মলে নিব। এই কাইগুলো আরও অনেক সফট হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লেচি করে নিব। আপনারা চাইলে অনেক বড় করে একটা রুটি বেলেও ছোট ছোট করে রুটি কেটে নিতে পারেন, তবে আমি ছোট ছোট করে রুটি বেলে নিব। আর এই কাইগুলো হচ্ছে আমি ডেকে রেখে দিব। রুটিটা একেবারে পাতলাও হবে না, আবার একেবারে মোটা করাও যাবে না। আমি হচ্ছে ছোট ছোট করে সবগুলো রুটি আগে বেলে নিব। এই রুটিটা একেবারে পাতলাও না, আবার একেবারে মোটাও না। আমি সবগুলো রুটি হচ্ছে আগে বেলে নিয়েছি। এখানে হচ্ছে আমি যে দুধের দিয়ে হচ্ছে পুর বানিয়েছে, দেখেন ঠান্ডা হওয়ার পরে অনেকখানি শক্ত হয়ে গেছে। আর এগুলো খেতে এতটা মজার হয়, একবার হলো আপনারা এইভাবে এই চন্দ্রকলা পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আমি হচ্ছে উপরে আরও একটা রুটি দিয়ে দিব। তারপর আঙ্গুল দিয়ে চেপে চেপে দুটো রুটি আমরা একসাথে বসিয়ে দিব, তাহলে আর খুলে যাবে না। এখন আমি আঙ্গুল দিয়ে উপরের রুটিটা চারপাশ দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখে শিখে নিতে হবে, আর শিখে নেওয়াও খুবই সহজ। আমরা ঠিকই পুলি পিঠার যেভাবে ডিজাইন করে ওইভাবে একটু চেপে চেপে হচ্ছে আমরা বসিয়ে দিব, তাহলে হয়ে যাবে। আর অনেকের এই ডিজাইনটি খুবই সুন্দর হয়, আসলে আমার অতটা ভালো হয় না। তা আমি আরও একটা পিঠা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরে একটু পানি দিয়ে হচ্ছে ডিজাইনটা করে নিলে তেলে দেওয়ার পরে আর খুলে যাবে না। আর চন্দ্রকলা পিঠা এইভাবে তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। একদিন বানিয়ে হচ্ছে আমরা চার পাঁচ দিন পর্যন্ত রেখে খেতে পারবো। শিরার মধ্যে না দিয়ে শুকনো একটা বয়মে রেখে খাওয়ার সময় শুধু শিরাতে চুবিয়ে আমরা এই পিঠাগুলো খেয়ে নিতে পারবো। তা আমি চুলার মধ্যে একটা পাতিল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। হালকা গরম তেলে হচ্ছে পিঠা দিয়ে দিব, বেশি গরম তেলে দিব না, তাহলে খুব তাড়াতাড়ি উপর থেকে কালার চলে আসবে আর পিঠাগুলো মুচমুচে হবে না। এই পিঠাগুলো ভাজার সময় অবশ্যই আমাদেরকে চুলা মিডিয়াম আঁচে রেখে একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজতে হবে, তাহলে পিঠাগুলো খেতে ভীষণ মুচমুচে হবে।
আর প্রতিটা পিঠা ফুলবে। আমি চুলা মিডিয়াম আঁচে রেখে পিঠাগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। আমার এই পিঠার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে আর আমি একইভাবে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন এই পিঠাগুলো হচ্ছে শিরাতে চুবিয়ে নিব। আমি কিছু পিঠা হচ্ছে শুকনা রেখে দিব, যখন খাবো তখন হচ্ছে শিরাতে চুবিয়ে নেব। শিরাগুলা লেবু দেওয়ার কারণে একেবারে বসে যায় নাই। পিঠাগুলো শুধু আমাদেরকে এই পিঠ ওই পিঠ করে উঠিয়ে নিলে হবে, শিরাতে ভিজিয়ে রাখতে হবে না। তা আমি কিছু পিঠা হচ্ছে শুকনা একটা বক্সে রেখে দিব, আর কিছু পিঠা এভাবে শিরাতে চুবিয়ে নিব। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজার এই পিঠাগুলা। একবার হলেও বাসায় বানিয়ে খাবেন। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।